কারণ হাদিসে আসছে যে মেয়াদি জাহান্নাম ভোগ করতে হবে, ক্ষেত্র বিশেষে জাহান্নামে যেতে হবে। এক হাদিসে আছে রাসূল আকরাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো সর্বহারা কে? সর্বহারা কে? আমরা সর্বহারা বুঝি নদী ভেঙে গেছে, নদী ভেঙে সব কিছু শেষ। এক সময় শত বিঘা জায়গা জমিন ছিল, এখন কিছুই নাই। আমরা সর্বহারা বলি না, মানে ঠাই কেউ নাই, সব হারায় ফেলছে। সব হারায় কাকে বলে? যার ছিল হারাইলে বলে সর্বহারা। সর্বহারা কারা জানো? সাহাবী রাসূলুল্লাহ জানি তো, মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা, যার টাকা নাই পয়সা নাই সেই তো সর্বহারা। আল্লাহ নবী বলেন আসল সর্বহারা ছিল না। সর্বহারা হলো মান আতা বিকাসীরিন মিন সালাতিন ওয়া সাদাকাতিন ওয়া সিয়াম। ভয়ের বিষয়, সর্বহারা হলো ওই ব্যক্তি যে বেশি নামাজ নিয়ে আসছে, বেশি সদকা নিয়ে আসছে, বেশি নফল নিয়ে আসছে। তো ভয়ের কথা না, সে আবার সর্বহারা হয় কেমনে? সর্বহারা হবে, সব ছিল পরে চলে যাবে যে। কিন্তু ওয়ালাকিন আকালা মালা হাদা ওয়া সাফাকা দামা হাদা ওয়া শাতামা হাদা, কয়েকটা অপরাধ আছে। উমুকের মাল ভক্ষণ করছে, উমুকের জায়গা দখল করছে, উমুককে খুন করছে, উমুককে খুন করছে, উমুকরে গালি দিছে। এটা স্বাভাবিক, পাবলিক এক পাবলিক আরেক পাবলিককে দেখ, ওই যে দাম্পত্য জীবন যেখানে হোক গালি দিছে। এখন বিচারের সময়, এখন কেউ কারো না, সবাই শুধু খুঁজতেছে উদ্ধারের ব্যবস্থা। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, প্রত্যেকে নিজেরটা নিয়ে দৌড়াবে। বাপ ভাই মা বহন ফরজন্দ জন और यारगार, आशिक माशूक नौकर बंदे फरमा गुजार, काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि हर हर उज़्व दुश्मन जान का हो जाएगा। কেউ কারো না। আমরা যে মনে করি উমুক আমার, ওই কঠিন মুহূর্তে বললে ভূমিকম্প খুব কড়া করে আসছে, তখন দৌড় দেওয়ার সময় দেখে না যে আমার পাশে না বন্ধু যার সাথে চা খাইছিলাম সে কি দৌড় দিল না দাঁড়ায় আছে, কেউ চিন্তা করবে না, প্রত্যেকে দৌড় দিবে। দুনিয়ার সামান্য ভূমিকম্পের সময় আর আখেরাতের যখন অবস্থা সৃষ্টি হবে, ওইখানে যে কঠিন পরিস্থিতি থাকবে, আল্লাহ বলেন কেউ কাউরে চিনবে না। আমি কবিতা শুনলাম, আয়াতের সারমর্ম। বাপ বায়ো মা বহেন ফরজন্দ জন और याরগার, আশিক ও মাশুক নৌকর বন্দে ফরমা গুজার। বাপ, ভাই, মা, বোন, ছেলে, স্ত্রী, একান্ত বন্ধু, প্রেমিক, প্রেমিকা, ড্রাইভার, চাকর বাকর, অন্তরঙ্গ বন্ধু। কাম আনে কা नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि हर हर उज़्व दुश्मन जान का हो जाएगा। সবাই সবার শত্রু, এমনকি অঙ্গ প্রত্যঙ্গ নিজের শত্রু।
এখন সবাই বাঁচার চিন্তা করবে, এখানে কেউ একরাম করবে না, আচ্ছা ঠিক আছে আপনার কাছে আমার আমলটা জমা আছে, থাক আমি এমনি জাহান্নামে চলে যাই, এই কথা কেউ বলবে না। এখন যেমন বলে আচ্ছা ভাই ঠিক আছে দশটা টাকা, আচ্ছা লাগবো না আপনি চা খাই দেবেন, ওই সময় কেউ বলবে না আচ্ছা ভাই তা আমি জাহান্নামেই থাকি, আপনার আমার আপনার কাছে থেকে যাবে, কেউ এই কথা বলবে না। সবাই পালাবে, সবাই খুঁজবে কার কাছ থেকে নেওয়া যায়। একবার ফয়সালা হয়ে গেছে জাহান্নামের, আসবে আল্লাহ আমার তো জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, কিন্তু আমাকে তো অমুক একটা গালি দিছিল, গালি গালি, আমি প্রতিবাদ করার সুযোগ পাই নাই, আমি বদলা নেই নাই, এখন তো জমা আছে, আল্লাহ আমার কিছু করতে পারেন, লাগাই নিয়ে এদিকে আসো। তারা যে গালি দিছিলা আমি তো ইনসাফদার, এই গালির বদলা তো দুনিয়াতে দেওয়া হয় নাই, সেও নেয় নাই, সে এমনি মজলুম হইয়া চলে আসছে, গালির বদলা দাও। আল্লাহ কি দিব, কি আছে তোমাকে দাও? কয় এখন তো কিছু নাই, আছে তো আমল। দাও আমল দাও। নামাজ দিয়ে দিল, ওই অনেক নামাজ দিয়ে নামাজ চলে গেছে। আরেকজন এসে কয় হে আল্লাহ সে আমারে খুন করছিল, আমার বিচারও হয় নাই, তার বিচারও হয় নাই কোনো, পার পাইয়া গেছে, আমার দেন। তো কি দিবা? কথার কথা। কয়েছে ঠিক আছে রোজাগুলো দিয়ে দাও। নামাজ শেষ, রোজা শেষ। আর এসে বললো হে আল্লাহ আমার জমিন ছিল আমার ভাইয়ের, আমার ভাই একা একা খাইছে, আমার হক দেয় নাই, বাবার জমিন আমি তো পাইছিলাম দেয় নাই, হেজায় হজ করছিল, দেও কি আছে? আল্লাহ নামাজও চলে গেছে, রোজাও চলে, হজটা তো হজটা দিয়ে দেও। হজ কার? ওই বোনের হজ বোনে নিয়ে চলে গেছে। আরেকজন আসছে, হে আল্লাহ আমি তো কিছু পাই, কি আছে তোমার? আল্লাহর তো কিছু নাই। কিন্তু তোমার কি আছে? আল্লাহ আমার তো জাহান্নামে যাইতে হবে, এত বছর মেয়াদ শাস্তি হয়েছে, আচ্ছা কিছু শাস্তি তুমি তারা দিয়ে দাও, তোমার কিছুটা পাতলা করে দিই, বা সে কিছু পাতলা হয়েছে, আরেকবার কাছ থেকে আরো কিছু পাতলা হয়েছে। ওই যে লোকটা অনেক নামাজ অনেক রোজা অনেক সদকা নিয়ে হাজির হয়েছে, ওই লোকটা আস্তে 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 প্লাস গুনাহ প্লাস আমল মাইনাস হতে হতে সে চলে গেছে জাহান্নামে। আর এরকম অনেক লোকেরা একটু একটু নিয়ে নিয়ে জান্নাতে চলে গেছে। রাসূল বলেন ওই লোকটা সর্বহারা, এত নামাজ এত রোজা হজ যাকাত নিয়ে আসা সত্ত্বেও বান্দার হক নষ্ট করার কারণে তার সব ইবাদত গুলো মাইনাস হয়ে অন্যের গুনাহ প্লাস হয়ে জাহান্নামে চলে গেল। এই লোকটা হলো প্রকৃত সর্বহারা হাসরের ময়দানে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। অনেক ভয়ের ব্যাপার। এজন্য ভাই দুনিয়াতে তো আমরা বড় ব্যক্তির সাথে কেউ ঝগড়াও করে না, ঝগড়া করলে উপায় নাই, সে আমার সেরে ফেলবে। কিন্তু আল্লাহ যে বিচারক, আল্লাহর সাথে পার পাওয়ার কোনো সিস্টেম। এই জন্য বান্দার হক আল্লাহর হক উভয়টি আদায় করা ভাই চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আখিরাতের জিন্দেগি ওটাই মূল জিন্দেগি, আখিরাতের সফলতা এটাই সফলতা, আখিরাতের ব্যর্থতা এটাই ব্যর্থতা, ওইটাই আসল জিন্দেগি। এরকম ফিকির করে চলে। এই সমস্ত মাহফিল যে আমাদের হয়ে থাকে আসলে চিন্তার সিদ্ধান্ত নেওয়ার মাহফিল, যাতে কোনো মনের মধ্যে একটা ধাক্কা লাগে যে হ্যাঁ কি করতেছি।